আপনার বিবেক কি বলে? আপনার বিবেক বা আপনার জ্ঞান, আপনার মেধা, আপনার মনন, আপনার মগজ, আপনার ব্রেন, আপনার মাথা কি বলে? দেখেন রাস্তার ঠিক মাঝখানে এখানে পাতলা হালকা কাঁচ ফেলানো হয়েছে। দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বাজারের মতো ব্যস্ততম একটা জায়গা। Now it is raining, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে। দেখেন আমার মাথার উপরে কিন্তু ছাতা, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে লোকজন কিন্তু নাই, আর এদিকে হরতাল অবরোধের কারণেও লোকজন নাই, সব মিলে ফাঁকা। তাছাড়া এই জায়গাটা ভীষণই ব্যস্ত থাকে আর কি সারাক্ষণ। হুম তো এই জায়গা এই কাচের মতো জিনিস ফালানো হয়েছে রাস্তার পরে। হ্যাঁ, এগুলো গুঁড়ো গুঁড়ো কাঁচও এখানে আছে, যদিও আমি দেখাতে পারতেছি না। হ্যাঁ, আমরা কি আসলে মানুষ নাকি মানুষ রূপের অমানুষ? দেখেন। হ্যাঁ, আর এখানে কিন্তু একটা ময়লার পাহাড়, হ্যাঁ ময়লার পাহাড় এবং সেগুলো আগুন দিয়ে বেশ কয়েকবার পোড়ানো হয়েছে, তা দেখতে পাচ্ছেন তাই না? হ্যাঁ, অথচ এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, গুলিস্তানের পাশে। হ্যাঁ, গুলিস্তানের পাশে জায়গাটা। হ্যাঁ, বাংলাদেশের একদম মানে প্রাণকেন্দ্র, মানে হার্টের কাছে বলতে পারে, হার্ট বা হৃৎপিণ্ডের কাছে, তাই না? এদিকে দোকান বসানো আছে, অনেক দোকান। এটা তো গেল এখনকার চিত্র। এখন আমরা চিন্তায় যাব। প্রথমে বলছিলাম আপনার চিন্তা বা আপনার কথা, এই ময়লাগুলো যখন আপনার এখানে বাতাস প্রবাহিত হয় তখন কিন্তু এই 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 মোড়া ময়লা, পোড়া ময়লা এবং এই ছাই ভস্ম, হ্যাঁ, এবং ধুলা, এগুলো কিন্তু বাতাসে উড়তে থাকে। হ্যাঁ, বাতাসে উড়ে উড়ে আমাদের নাক দিয়ে মুখ দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে। হ্যাঁ, আপনি দেখবেন আজকালকার দিনে বেশিরভাগ মানুষ স্ট্রোক করে এবং বিভিন্ন ধরনের ক্যান্সারে ভোগে এই সমস্ত কারণে। হুম, কারণ নিয়ম অনুযায়ী আমাদের নির্মল বাতাস অর্থাৎ অক্সিজেন মানে গ্রহণ করার কথা, কিন্তু সেই অক্সিজেনের সাথে আমরা বিভিন্ন ধরনের কার্বন এবং বিভিন্ন ধরনের পলিথিনের যে ফাইবার বা যে আঁশ, সেগুলো আমরা গ্রহণ করি, অর্থাৎ আমাদের ফুসফুসে নেই, ফলে আমাদের ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়, ক্যান্সারের মতো মারাত্মক ক্ষতি হয়। আর এমনি তো জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, হ্যাঁ ইত্যাদি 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 বহু রোগে আমরা আক্রান্ত হই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এগুলো ছাই ভস্য, এখানে আপনার অন্য সময় বৃষ্টি, এখন তো বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টি হচ্ছে, আমার কাছে ছাতাও আছে। অন্য সময় এখানে দাঁড়ালে কিন্তু আমার নাক বন্ধ হয়ে আসতো, ঠিক আছে। দেখেন এটা কোনো সভ্যতার চিহ্ন না, হুম, এটা কোনো সভ্যতার চিহ্ন না, সভ্যতার কথাও না। হ্যাঁ, পৃথিবীর প্রথম সভ্য জাতি, পৃথিবীর সব প্রথম সভ্য জাতি সম্ভবত সেই ফারাও রাজাদের সময় তৈরি হয়েছিল। ফারাও রাজারা অর্থাৎ মিশরীয়রা পৃথিবীতে প্রথম আপনার মমির আবিষ্কার করে, যা পৃথিবীর দুইশো বিশ দুইশো বিশটা রাষ্ট্রই জানে। তারপরে ফারাও রাজাদের সময় আপনার ঘড়ির আবিষ্কার হয়, জল ঘড়ি, তারপরে বালু ঘড়ির আবিষ্কার হয়, তারপরে আবিষ্কার হয় আপনার দিন, মাস, সময়, এইগুলো। তারপরে আপনার জ্যামিতি, অঙ্ক, ভূগোল, হ্যাঁ, তারপরে আপনার চিকিৎসা বিজ্ঞান, এরপরে আবিষ্কার হয় আপনার চিকিৎসা ব্যবস্থা। মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্টটা, অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট that's mean সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার চিত্রলিপি। চিত্রলিপি থেকে চিত্রলিপি থেকে পরবর্তীতে বর্ণলিপি, হ্যাঁ, বর্ণলিপি থেকে বর্ণ বানা, হ্যাঁ, চিত্রলিপি থেকে বর্ণলিপি আর বর্ণলিপি থেকে চিত্র, বর্ণ কি বর্ণমালার সৃষ্টি আর কি, মানে লেখার বা ভাষার সৃষ্টি, এগুলো তারাই প্রথম করেছিল। হ্যাঁ, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য এই যে তো সেই ফারাও রাজারা কিন্তু মুসলমানদের শত্রু, মানে মুসলমানরা কিন্তু বিজ্ঞানরে একদমই সহ্য করতে পারে না। মুসলমানরা অনেকটা কুয়ার ব্যাঙের মতো, ওরা অন্ধকারে বা পেঁচার মতো অন্ধকারে থাকতে ভালোবাসে। কিন্তু সৃষ্টিকর্তা যিনি আল্লাহ, তিনি যে মানুষকে জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানকে কাজে লাগে মানুষ যে আজকে উন্নতির চরম শিখরে আহরণ করছে, সেই জিনিসটা তাদের মাথায় ঢোকে না। হুম, কারণ তাতে কিছু নির্দিষ্ট কিছু আলেম ওলামার আর স্বার্থের ব্যাঘাত ঘটতে পারে, অর্থাৎ ধর্ম ব্যবসার ব্যাঘাত ঘটতে পারে। এজন্য তারা মানুষকে সেই বিষয়ে আগ্রহ করে না, অর্থাৎ তারা হলো সম্পূর্ণ বিজ্ঞান বিরোধী একটা অন্ধ জাতি আর কি। আমরা আমার মুসলমানের কথা বলতেছি আর কি, ঠিক আছে। মুসলমান প্রায় শেষের দিকে আর কি, শেষের দিকে এই জন্য যে মনে করেন যে আমাদের যে সৌদি আরব, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিল, সেই সৌদি আরবকে মূলত রক্ষণাবেক্ষণ করে বা সুরক্ষা দিচ্ছে অবশ্য ইহুদিরা। হ্যাঁ, এবং সৌদি আরবের যে রাজ পরিবার তাদেরকে সুরক্ষা দেয় ইহুদিরা। এবং সৌদি আরবের তেলের খনি নাইকো নাইকো উনিশশো বিয়াল্লিশ সালে যে তেল উত্তোলন শুরু করে, সেই তেলগুলো তুলে দেয় সেই ইহুদি খ্রিস্টানরাই তুলে দেয়। হ্যাঁ, তার মানে তারা ইনডাইরেক্টলি ইহুদি না হলেও কাছাকাছি আর কি। এবং ইন্ডিয়া অর্থাৎ হিন্দুদের সাথে তাদের সম্পর্ক ভালো, এবং সেখানে মন্দির হচ্ছে এবং সেখানে পাঠ্য বইগুলোতে গীতা পাঠ করানো হচ্ছে। অর্থাৎ তারা মোটামুটি আগের পর্যায়ে, অর্থাৎ চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগে যে অবস্থা ছিল অনেকটা সেরকমটি পর্যায়ে তারা চলে গেছে। অর্থাৎ আগের পর্যায়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যে অবস্থা ছিল আরবের, অনেকটা সেই পর্যায়ে তারা চলে গেছে, অর্থাৎ ইহুদি সৌদি আরবরা। হ্যাঁ, আবার সৌদি আরবের পাশে মুসলমানদের মধ্যে সবচেয়ে যে প্রভাবশালী যে রাষ্ট্র ইরান, ইরানদেরকে বলা হয় কাফের, হুম কাফের বলা হয়। তো সেই ইরানও মোটামুটি একটু শক্তিশালী হলেও তারা নিজেরা কিছুই করতে পারে না, কারণ সেই ইরানকেও সুরক্ষা দেয় আছে আপনার রাশিয়া বা চীন। তো যেটা বলছিলাম যে এই ইরানকেও কিন্তু সুরক্ষা দিচ্ছে চীন বা রাশিয়া, আর সৌদি আরবকে সুরক্ষা দিচ্ছে কে? আপনার ইহুদি খ্রিস্টানরা, ঠিক আছে। তাহলে মুসলমানদের অস্তিত্ব শূন্য। আচ্ছা, এবার পাকিস্তানের অবস্থাও খারাপ, পাকিস্তানকেও সুরক্ষা দেয় চীন এবং উত্তর কোরিয়া।
তো বৃহৎ শক্তিগুলো শেষের পর্যায়ে এবার গাদ্দাফিকে হত্যা করা হয়েছে এবং আপনার ইরাকের ইরাকের যে ইরাকের যে গণতান্ত্রিক সরকার ছিল আপনার মুসরি মুসরি সেই মুসরিকে হত্যা করা হয়েছে। হত্যা করে মুসলমানরা নিজেরাই সেখানে একজন তাবেদারি অর্থাৎ ইহুদিদের অনুগামী একজন তাবেদার সরকার, তার হচ্ছে সিসি, তাকে বসানো হয়েছে। এদিকে আপনার লাদেনকেও হত্যা করা হলো, এরপরে ইয়াসির আরাফাতকেও স্লো পয়জন করে হত্যা করা হলো। হ্যাঁ, তো মোটামুটি আর পাকিস্তানের তো সবসময় গণ্ডগোল লেগে আছে। এই হলো মুসলমানদের অবস্থা। আর আমাদের বাংলাদেশে একটা গণতান্ত্রিক আন্দোলন হয়ে গেল এই যে আপনার কদিন আগে জুলাইয়ের যে আঠারো উনিশ বিশ বাইশ, হ্যাঁ, এটা হচ্ছে ইউনিভার্সিটির খুবই রত্ন ভাণ্ডার, আমাদের মাথার মুকুট সোনার ছেলেরা আর কি, তারা আন্দোলন করছে, একটা বৈধ আন্দোলন, কিন্তু তাদের হলগুলোর মধ্যে ঢুকে ঢুকে, হ্যাঁ, ছেলে মেয়েদের হলগুলোর মধ্যে ঢুকে ঢুকে বিদ্যুতের লাইন অফ করে দিয়ে, হ্যাঁ, রাতের অন্ধকারে মেরে মেরে, হুম, এবং ইন্টারনেট, মোবাইল সব, ফেসবুক, হ্যাঁ, সব কিছু বন্ধ করে দিয়ে, টুইটার, গুগল যত আছে বাংলাদেশের সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়ে, হ্যাঁ, তাদেরকে মেরে মেরে সব, হ্যাঁ, নালার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে আপনার বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে আর কি। এইটা আর কি, এই হলো আমাদের অবস্থা। তো আমরা এটা খুব একটা ভালো নাই। আপনারা একটু স্মরণ রাখেন যে এই যে দেশ, এই যে বাংলাদেশ, এই বাংলাদেশটা মূলত রাজাকারদের। হ্যাঁ, এটা আবার কেমন কথা? হ্যাঁ, এই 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 দেশটা কিন্তু রাজাকারদের জন্য গঠন করা হয়েছিল একশো নব্বই বছর যুদ্ধের বিনিময়ে, অর্থাৎ ব্রিটিশদের সাথে একশো নব্বই বছর ধরে সংগ্রাম করেছিল এই রাজাকাররা। তারপরে এই রাজাকারদের জন্য এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশটা গঠন করা হয়। তারপরে কোনো কারণে ভাইতে ভাইতে অর্থাৎ পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের একটা দ্বন্দ্ব হয়, সেটা ছিল একটা খুব একটা তুচ্ছ একটা বিষয়, সেটা হচ্ছে ভাষা নিয়ে। হ্যাঁ, ভাষা ভাষা এদেশের ভাষা উর্দুকে জাতীয় ভাষা করবে, এই নিয়ে একটা তুচ্ছ ঘটনা ঘটছিল। তো এই সুযোগে আবার ভারত আমাদের যে গোপনে সহযোগিতা করেছে সেটা তো আর জানতো না। হ্যাঁ, এই তখন আবার ভাইদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়ে যায়, এই অংশকে স্বাধীনতা ঘোষণা করা হয়। তখন কিছু দালাল চক্র হয়ে যায়, এক শ্রেণীর দালাল, মানে এই এই যে যে রাজাকারদের বললাম না, রাজাকার, তো এর মধ্য থেকে একটা শ্রেণী, নতুন একটা শ্রেণীর জন্ম হয়, তারা হচ্ছে মুক্তিযোদ্ধা আর কি। এখন কয়েকটা ভাগ ভাগ হয়ে গেল। একটা হচ্ছে মুক্তিযোদ্ধা একটা পক্ষ, রাজাকার একটা পক্ষ, দুটো পক্ষ, হ্যাঁ দুটো পক্ষ হয়ে গেল। এখন জটিলতা সৃষ্টি হয়েছে। হুম, এই নিয়ে নিজেরাই নিজেরাই ধ্বংস হচ্ছে, মুসলমানরা নিজেরাই ধ্বংস হচ্ছে। এরা ধ্বংস হয়ে যাবে, আর এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকেই ধ্বংস হয়ে যাবে, কারণ এদের মাথায় কিছু নাই। আর একটা উদাহরণ দেই, অনেক কথা আছে কিন্তু বলার সময় নাই তো। সেটা হচ্ছে যে এই যে ক্ষুদ্র বাংলাদেশ, এই ক্ষুদ্র বাংলাদেশে সত্তরটারও অধিক দেখেন রাস্তার মাঝখানে এই রেখে দিয়েছে, দোকান রেখে দিয়েছে। যাক, তো সত্তরটারও অধিক ইসলামিক রাজনৈতিক দল আছে এই ক্ষুদ্র বাংলাদেশে। অবিশ্বাস্য হলো সত্য। হ্যাঁ, তো এদের মধ্যে কোনো ঐক্য নাই, মুসলমানদের কোনো ঐক্য নাই। শিয়ারা সুন্নিদের বলে কাফের, আর কওমিরা আলিয়াকে বলে কাফের, আর সাদপন্থী আর জুবায়েরপন্থী একদল আরেক দলে বলে কাফের। এই যে আপনার তাবলিগ জামাত নিয়ে যে ঘটনা ঘটে গেল দুই বছর আগে, এই কথা বলছিলাম। তো এই মুসলমানদের মাথায় তেমন কিছু নাই, আছে ওই যে গরুর গোবর। কারণ কি, তারা তো গরুর মাংস খায়, বুঝছেন, ওরা একটা নির্যাস গিয়ে ওখানে জমা হয়, এই আর কি, আর কিছু না। তো এরা ওই ঘাসের মতো আর কি, ঘাস যেমন প্রচুর পরিমাণে জন্মায়, কিন্তু সেটা গরু ছাগল তারপরে ভেড়া খেয়ে ফেলে। এগুলো শাল কাটো না, আবার বাবরা গাছও না, আবার কিছু বলার আছে বন্ধুরা? কিছু বলার নাই। হ্যাঁ, তো এই নোংরাগুলো রাস্তার উপর আর কি, বুঝতে পারছেন তাই না? আবার আমি এই সাইডেও দেখাই। তো এইভাবে রাশি রাশি ময়লা সব জায়গায় আছে, দেখেন ডাইনে আছে, বামে আছে, প্রচুর আছে, প্রচুর প্রচুর। ওটা দেখাবো না, এগুলো আমাদের জানা। তারপরে যে গাড়ি, ভ্যান গাড়ি, এখন প্রচুর বৃষ্টি নামতেছে, আমার মাথার পর ছাতিও আছে। হ্যাঁ, তো রাস্তাটা ফাঁকা বলে দেখাতে পারলাম, নাহলে এখান থেকে দেখান যেত না, হুম, দোকানগুলো দেখানো সম্ভব হতো না।
ফুটপাতে হিচু করি ফুটপাতে খাই, হাগু এলে চুপি চুপি ফুটপাতে যাই। দেখেন এই মহা গুরুত্বপূর্ণ রাস্তা, এপাশেও দোকান আবার ওপাশেও দোকান, মাঝখানে চাপা জায়গা। এখানে প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটছে, কিন্তু দেখার কেউ নাই, কারণ পুলিশে লাভবান হচ্ছে এনাফ। এখানে আবার একটা ব্যাপার আছে, পুলিশের কিন্তু একটা স্ট্যাটাস আছে জানেন তো, একটা সম্মান আছে, মান মর্যাদা আছে। কারণ ভালো বংশের পোলা বিশ লাখ পঁচিশ লাখ টাকা নিশ্চয়ই ঘুষ দিয়ে চাকরি নেছে, তারা নিজেরা কিন্তু টাকা তোলে না। নারকীয় দৃশ্য দেখলেন তো। তো যেটা বলছিলাম যে পুলিশে কিন্তু টাকা নিজেরা তোলে না, এখানে লাইনম্যান সেট করা আছে। হ্যাঁ, আমি অনেক লাইনম্যানকে চিনিও। ধানমন্ডিতে আছে, মোহাম্মদপুরে আছে, লালমাটিয়াতে আছে, ফার্মগেটে আছে এবং শাহবাগে আছে, হ্যাঁ সব জায়গায় আছে। শাহবাগে টাকা তোলে আপনার ইউনিভার্সিটির ছেলেরা, এবং নীলক্ষেত, নিউ মার্কেট, হ্যাঁ এই সমস্ত জায়গা টাকা তোলে ইউনিভার্সিটির ছেলেরা। হুম, এইভাবে। তো এটা খুবই শুভকর নয় আমাদের জন্য। এইভাবে আমাদের দেশ চলছে। হুম, বিশ মিনিটের রাস্তা আপনার পাঁচ ঘন্টা লাগে, অবিশ্বাস হলে সত্য। এদেশে দেশটা অনেক সুন্দর, কিন্তু আমাদের চরিত্রটা কিন্তু অসুন্দর। দোয়া করি আল্লাহ আমাদের শুভ বুদ্ধির উদয় দিক এবং আমাদের দেশটা সুন্দর হোক। দেখেন নারকীয় দৃশ্য, সমস্ত ময়লা, দেখলে মনে হয় কি যে গ্রামের যে কাদা আছে না, গ্রামের যে গ্রামের যে কাদা আর কি। এই দেখেন এখানে কিন্তু চারটে ছিদ্র আছে, চারটে ছিদ্র বন্ধ কিন্তু। দেখেন রাস্তার পরে দেখেন কি অবস্থা করছে। এটা হচ্ছে আপনার মনে হবে যে বাজার, আমরা মনে হয় বড় ধরনের কোনো বাজারে চলে আসছি, মনে হবে বাজার, কিন্তু আসলে বাজার না। এটা আপনার দেখেন গাড়ি আড়াআড়ি করে রাখছে, কারণ পাশেই তো আপনার চাউলের আড়ত। এই যে রাস্তা, এই গাড়ি না এগুলো, এই যে চাউল, এই যে চাউল দাও, এই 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 যে এই যে চাউল নামাচ্ছে, এই যে এই যে, হ্যাঁ। তো এইভাবে গাড়ি রাস্তার পর আড়াআড়ি করে রাখাটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না। এই গাড়ি রাখে, তারপরে আপনার ঠেলা গাড়িও এখানে রাখা হয়। তো ঠেলা গাড়ি এই দেখেন টোটাল বন্ধ করে দিচ্ছে, মানে এরা একটা মানে হরতাল অবরোধের মতো অবস্থা আর কি, রাস্তা বন্ধ করে দিচ্ছে শুধুমাত্র পুলিশের কারণে। পুলিশ একমাত্র পুলিশই লাভবান হয়, আর আর কেউ না। হয়তো এখানকার নেতৃস্থানীয় কিছু লোকজন আছে, আর এখান থেকে চলার মতো কোনো পরিবেশ নাই। মানে এই কাদাগুলো বর্ষার সময় অর্থাৎ বৃষ্টির সময় যেমন গাড়ি ডেবে যায়, ভেঙে যায়, হ্যাঁ, এরকমটি আবার শুকনো মৌসুমে কিন্তু এখানে প্রচণ্ড যে নোংরা যে ধুলা আছে সেগুলো আমাদের মানে আত্মঘাতী হিসেবে কাজ করে। চলেন আমার সাথে একটু থাকেন প্লিজ, জীবনে তো অনেক সময় নষ্ট করছেন, আমার সাথে থাকেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। আমাদের বাংলাদেশের ই আছে না যে রাস্তাগুলো আর কি, এই যে পুলিশ, এই যে পুলিশ, এই যে পুলিশ, এই যে পুলিশ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পুলিশ, এই যে এই যে পুলিশ, এই দেখেন। যাক, বেশি দূর যাওয়া যাবে না, আমার মোবাইলটা কেড়েও নিয়ে যেতে পারে। ওরা সাংঘাতিক, ওরা সাংঘাতিক বললাম কে, কারণ ওরা তো লাইসেন্সধারী ডাকাত, বুঝছেন না? ওদেরকে গভর্নমেন্টও কিছু বলার সাহস পায় না। ওরে বাবা, কখন কি ফুটা করে দেয় বুঝলেন না, এইটা এই আর কি। দেখেন নারকীয় দৃশ্য দেখেন। এই দেশে, এই দেশের রাজা হচ্ছে পুলিশ, <laughs> বুঝছেন? আমাদের এই দেশের, এই দেখেন এই যে রাস্তার মাঝখানে এই যে গাড়ি রেখে দিয়েছে দেখেন, এখান থেকে কেউ আসতে চায় না আর কি। চলেন আমার সাথে একটু থাকেন, দেখেন অবস্থা। হ্যাঁ, এগুলো এই বর্ষাকালে যেমন খুবই মারাত্মক, আবার শুকনো মৌসুমে এখান থেকে কিন্তু আপনার রাশি রাশি যে ক্ষতিকর যে বিষাক্ত যে ময়লা ধুলা, এগুলো কিন্তু বাতাসে উঠতে থাকে, হ্যাঁ, যেটা আত্মঘাতী, মানে খুবই জনস্বাস্থ্যের জন্য খুবই মারাত্মক। কিন্তু সাধারণ জনগণ তো এগুলো বুঝতে পারে না, আর বুঝতে পারলেও কিছু করার নাই। যেমন আমিও কিছু করতে পারতেছি না, হ্যাঁ, আমি অসহায়। হ্যাঁ, আমি যেখান থেকে যাচ্ছি এটা কিন্তু মূলত ড্রেন। এই যে নালাটা দেখছেন পানি জমে আছে, এখান থেকে কিন্তু শুধু নালগুলো পরিষ্কার করে দিলেই কিন্তু পানিটাই ড্রেনে ঢুকে যেতে পারে। এই যে এগুলো কিন্তু ড্রেনের উপর দিয়ে যাচ্ছে আমি খুব সহজে, কিন্তু এখানে মানে টনকে টন, টনকে টন, হাজার হাজার টন ময়লা। এটা কিন্তু কাদার স্তর। এই হলো আমাদের বাস্তব চিত্র। তো বন্ধুরা, টু আর is man, ভুল করা মানুষের স্বভাব, কথা বললে ভুল হতে পারে। আর আমিও হাঁটতেছি আর কথা বলতেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে। দেখেন এই যে এরা চাঁদাবাজ, হ্যাঁ এই যে চাঁদাবাজ গেল, হ্যাঁ এরা চাঁদাবাজি করে। এটা আছে কিন্তু একটা মসজিদ, হ্যাঁ আমি দেখাচ্ছি, আপনারা আবার বিশ্বাস করেন না করেন, সবার বিশ্বাস। এই, এই যে মসজিদ লেখা, দেখ এই যে মসজিদ, এখানে প্রস্রাব করা নিষেধ, কিন্তু এখানে প্রস্রাবের আখড়া এবং ময়লা তো আছে। এখানে মানুষ হাঁটে না, দেখেন মানুষ কিন্তু হাঁটে না, মানুষ হাঁটতেছে, এখান থেকে হাঁটতেছে, কিন্তু এখান থেকে মানুষ হাঁটে না, শুধুমাত্র এই কি এই নোংরার কারণে। এ হচ্ছে আমাদের চরিত্রের বহিঃপ্রকাশ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।